কল্পনা করুন, একটি বিশাল জনমানবহীন উপত্যকা, যেখানে বাতাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। কিন্তু মাটির দিকে তাকালে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, কারণ সেই উপত্যকার ধুলোবালির সাথে মিশে আছে হাজার হাজার মানুষের হাড়গোড়। হাজার হাজার মানুষ যারা মৃত্যুকে ফাঁকি দেওয়ার জন্য ঘর ছেড়ে পালিয়েছিল। তারা ভেবেছিল তারা বেঁচে গেছে, তারা নিরাপদ। কিন্তু মহাকাশ থেকে একটি মাত্র শব্দ নেমে এলো, একটি মাত্র হুকুম, তোমরা মরে যাও। আর সাথে সাথে হাজার হাজার প্রাণ মুহূর্তের মধ্যে নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু এটাই শেষ নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই হাজার হাজার মৃত মানুষকে আবার জীবিত করে এক অলৌকিক ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছিলেন, যা আজ আমি আপনাদের শোনাতে চলেছি। পবিত্র কুরআনের সূরা বাকারার পাতায় এমন সব ঘটনার উল্লেখ রয়েছে যা মানুষের চিন্তা শক্তিকেও হার মানিয়ে দেয়। আমরা আজ ইতিহাসের সেই ধুলোমাখা পথ ধরে হাজার হাজার বছর পেছনে চলে যাব, বনি ইসরাইলের যুগে, এক সমৃদ্ধ জনপদ যেখানে মানুষ সুখে শান্তিতে বসবাস
It's wonderful to see the children playing so freely.
Yes, the village has known much peace.
করত। তাদের ঘরবাড়ি ছিল, পরিবার ছিল, ছিল সুন্দর একটি জীবন।
The harvest looks abundant this year.
Yes, the Lord has truly blessed us with this
কিন্তু আল্লাহর পরীক্ষা যখন আসে, তখন তা ঠেকানোর ক্ষমতা কারও থাকে না। হঠাৎ করেই সেই জনপদে এক মহামারী দেখা দিল। কোনো কোনো বর্ণনায় এসেছে সেটা ছিল প্লেগ রোগ, আবার কেউ বলেছেন অন্য কোনো সংক্রামক ব্যাধি।
Where can we go? It is everywhere.
মৃত্যুর দূত যেন প্রতিটি ঘরের দরজায় কড়া নাড়তে শুরু করল। আজ এই ঘর থেকে কান্নার আওয়াজ আসে তো কাল পাশের ঘর থেকে। মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। ভয়, এক তীব্র ভয় তাদের গ্রাস করে ফেলল। মৃত্যু ভয় মানুষকে কতটা অসহায় করে দেয় তা সেই জনপদের মানুষদের দেখলেই বোঝা যেত। তারা ভাবতে শুরু করল, আমরা যদি এই এলাকা ছেড়ে পালিয়ে যাই তবে হয়তো আমরা বেঁচে যাব, এই রোগের হাত থেকে, এই মৃত্যুর হাত থেকে আমরা রক্ষা পাব। শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল। তাকদীর বা ভাগ্যের ওপর বিশ্বাস রাখার বদলে তারা মৃত্যুর ভয়ে এলাকা ছাড়ার সিদ্ধান্ত নিল। একজন দুজন নয়, 10 বা 20 জন নয়, তাফসিরের কিতাবগুলোতে এসেছে তাদের সংখ্যা ছিল হাজার হাজার। কেউ কেউ বলেছেন 10,000, আবার কেউ বলেছেন 30,000-এরও বেশি মানুষ। ভাবুন একবার, একটি পুরো শহর খালি হয়ে যাচ্ছে, রাস্তাঘাট লোকে লোকারণ্য, কিন্তু কারো মুখে কোনো হাসি নেই, আছে শুধু বাঁচার আকুতি। তারা তাদের বাড়িঘর, তাদের স্মৃতি, তাদের সব কিছু ফেলে শুধু জানটা বাঁচানোর জন্য দলে দলে শহর ছেড়ে বেরিয়ে পড়ল। তাদের উদ্দেশ্য ছিল একটাই, এমন কোনো জায়গায় যাওয়া যেখানে এই মহামারী নেই, যেখানে মৃত্যু তাদের ছুঁতে পারবে না। তারা আল্লাহর ফয়সালাকে এড়িয়ে নিজেদের বুদ্ধিতে বাঁচতে চেয়েছিল।
চলতে চলতে তারা এসে পৌঁছালো এক বিশাল উন্মুক্ত প্রান্তরে, একটি প্রশস্ত উপত্যকা, জনবসতি থেকে অনেক দূরে, খোলামেলা বাতাস। এখানে এসে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা একে অপরকে বলতে লাগল, আমরা বেঁচে গেছি, এখানে সেই রোগ নেই, এখানে মৃত্যু আমাদের নাগাল পাবে না।
To think we have come this far, it is a miracle.
তাদের মনে তখন এক ধরনের অহংকার জন্ম নিল, যেন তারা মৃত্যুকে হারিয়ে দিয়েছে।
He has brought us to a safe place at last. We are free.
তারা তাঁবু ফেলল, বিশ্রাম নিতে শুরু করল। চারদিকে হাজার হাজার মানুষের কোলাহল, প্রাণের স্পন্দন। তারা ভাবছিল তাদের এই পালানোর কৌশল সফল হয়েছে, কিন্তু তারা ভুলে গিয়েছিল এক মহাসত্য: জীবন এবং মৃত্যু কেবল আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তিনি যদি কাউকে মৃত্যু দিতে চান, তবে পৃথিবীর কোনো দুর্গ, কোনো পাহাড় বা কোনো জনমানবহীন প্রান্তর তাকে রক্ষা করতে পারে না। আর আল্লাহ যদি কাউকে বাঁচাতে চান, তবে আগুনের কুণ্ডলীর মাঝেও তিনি তাকে বাঁচিয়ে রাখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই পলায়ন এবং তাকদীরের উপর তাদের এই অবিশ্বাসকে লক্ষ্য করলেন। তিনি চাইলেন পুরো পৃথিবীকে এবং কিয়ামত পর্যন্ত আসা সব মানুষকে একটা শিক্ষা দিতে। তিনি চাইলেন এটা দেখাতে যে মৃত্যু থেকে পালানোর কোনো পথ নেই। ঠিক সেই মুহূর্তে যখন তারা নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছিল, যখন তারা ভাবছিল বিপদ কেটে গেছে, ঠিক তখনই আসমান থেকে কোনো বজ্রপাত হল না, কোনো আগুন বর্ষিত হল না। আল্লাহ রব্বুল আলামিন মাত্র একটি শব্দ উচ্চারণ করলেন, তোমরা সবাই মরে যাও। মাত্র একটি হুকুম, আর সাথে সাথে সেই কোলাহলপূর্ণ উপত্যকা নিস্তব্ধ হয়ে গেল। কেউ চিৎকার করার সময় পেল না, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পেল না। যে যেখানে ছিল, যে অবস্থায় ছিল, ঠিক সেই অবস্থাতেই তাদের রূহ বা আত্মা শরীর থেকে বেরিয়ে গেল। হাজার হাজার মানুষ চোখের পলকে লাশে পরিণত হল। একটু আগেও যারা নিজেদের খুব বুদ্ধিমান ভাবছিল, যারা ভাবছিল তারা মৃত্যুকে ফাঁকি দিয়েছে, এখন তারা সবাই সেই খোলা আকাশের নিচে নিথর দেহ হয়ে পড়ে রইল। বাতাস থমকে গেল, পাখিরা হয়তো সেই স্থান ত্যাগ করল। এক ভুতুড়ে নিস্তব্ধতা নেমে এলো সেই উপত্যকায়। হাজার হাজার লাশ মাইলের পর মাইল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ দেখার নেই, কেউ কাদার নেই, কেউ দাফন করার নেই, কারণ সবাই মৃত, সবাই আল্লাহর হুকুমের কাছে হার মেনেছে। দিন গড়িয়ে রাত হলো, রাত গড়িয়ে দিন, এভাবেই সময় কাটতে লাগল। সূর্যের প্রখর তাপে সেই লাশগুলো পচতে শুরু করল। বাতাসের সাথে মিশে গেল পচা লাশের দুর্গন্ধ। তাদের শরীরগুলো গলে যেতে লাগল, হাড়গুলো মাংস থেকে আলাদা হয়ে যেতে লাগল। যে মানুষগুলো তাদের সুন্দর চেহারা আর স্বাস্থ্য নিয়ে গর্ব করত, আজ তারা কেবল একদলা পচা মাংস আর হাড়ে পরিণত হল। আশেপাশের গ্রামের মানুষ যখন সেই উপত্যকার পাশ দিয়ে যেত, তারা নাকে কাপড় দিয়ে দ্রুত পালিয়ে যেত। গন্ধে সেখানে টেকা দায় হয়ে পড়ল। কেউ সাহস করল না সেই হাজার হাজার লাশ দাফন করার। তাই তারা সিদ্ধান্ত নিল লাশগুলো ওভাবেই থাকবে। তারা শুধু উপত্যকার চারপাশে একটা দেয়াল বা বেড়া দিয়ে ঘিরে দিল, যাতে বন্য পশুরা সেই লাশগুলো ছড়িয়ে ছিটিয়ে না ফেলে।
এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কেটে গেল। সেই হাজার হাজার মানুষের শরীর মাটির সাথে মিশে ধুলো হয়ে গেল। শুধু পড়ে রইল সাদা সাদা হাড়গোড়। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে সেই হাড়গুলো জরাজীর্ণ হয়ে গেল। একসময়ের জীবন্ত মানুষগুলো এখন শুধু একটি ইতিহাসের সাক্ষী হয়ে সেই উপত্যকার বুকে ছড়িয়ে ছিটিয়ে রইল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা বোঝা মানুষের সাধ্যের বাইরে। তিনি কি এভাবেই সব শেষ করে দেবেন, নাকি এই মৃত হাড়গুলোর মাঝে আবার প্রাণের সঞ্চার করবেন? এই ঘটনার বহুদিন পর সেই পথ দিয়ে যাচ্ছিলেন আল্লাহর এক নবী। কোনো কোনো বর্ণনায় এসেছে তার নাম ছিল হজরত হিজকিল আলাইহিসসালাম। যদিও কুরআনে তার নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, কিন্তু তাফসিরকারকরা তাকে এই নামেই চিহ্নিত করেছেন। সেই নবী যখন সেই মৃতপুরীর পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি থমকে দাঁড়ালেন। তিনি দেখলেন মাইলের পর মাইল জুড়ে শুধু হাড় আর হাড়। তিনি অবাক হলেন, তার মনে এক গভীর বিস্ময় জাগল। তিনি ভাবলেন, সুবহান আল্লাহ, এই বিশাল সংখ্যক মানুষ যারা আজ মাটির সাথে মিশে গেছে, আল্লাহ এদের মৃত্যুর পর আবার কিভাবে জীবিত করবেন? এটা কোনো সন্দেহের প্রশ্ন ছিল না, এটা ছিল আল্লাহর কুদরতের প্রতি এক ধরনের বিস্ময় এবং জানার আগ্রহ। ঠিক যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন মৃতকে জীবিত করার ব্যাপারে। হজরত হিজকিল আলাইহিসসালাম সেই হাড়গুলোর দিকে তাকিয়ে রইলেন এবং আল্লাহর কাছে মনে মনে প্রার্থনা করতে লাগলেন। তার অন্তরে এক গভীর হাহাকার তৈরি হল এই হতভাগ্য মানুষগুলোর জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মনের কথা বুঝতে পারলেন। আল্লাহ চাইলেন এই নবীর মাধ্যমে পৃথিবীবাসীকে তার কুদরতের এক মহিমান্বিত নিদর্শন দেখাবেন। সেই জনমানবহীন পচা গলা হাড়ের উপত্যকায় তখন ওহী নাজিল হল। আল্লাহ সেই নবীকে বললেন, হে নবী, তুমি কি চাও আমি এদের জীবিত করে দেখাই? তবে তুমি এই হাড়গুলোকে ডাক দাও। নবী আশ্চর্য হলেন, কিন্তু আল্লাহর নির্দেশের ওপর পূর্ণ আস্থা রাখলেন। তিনি প্রস্তুত হলেন এক অকল্পনীয় দৃশ্য দেখার জন্য। যে হাড়গুলো বছরের পর বছর রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে মাটির সাথে মিশে গেছে, আজ সেগুলো আল্লাহর হুকুমে নড়ে উঠবে। হজরত হিজকিল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেয়ে সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো হাড়ের দিকে মুখ করে দাঁড়ালেন। চারদিকে পিনপতন নীরবতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। তিনি গভীর শ্বাস নিলেন এবং আল্লাহর শেখানো বাক্য উচ্চারণ করার জন্য প্রস্তুত হলেন। তিনি উচ্চস্বরে সেই মৃত হাড়গুলোকে উদ্দেশ্য করে বললেন, হে জরাজীর্ণ হাড়সমূহ, হে বিচ্ছিন্ন কঙ্কালরা, আল্লাহ তোমাদের হুকুম দিচ্ছেন, তোমরা জোড়া লেগে যাও, তোমরা একত্রিত হও। আর ঠিক তখনই সেই উপত্যকায় এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল, যা কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। নবীর কণ্ঠস্বর মিলিয়ে যেতেই হঠাৎ মাটির বুক কেঁপে উঠল। এক অদ্ভুত খটখট শব্দ শুরু হলো। মনে হলো যেন মাটির নিচে ভূমিকম্প হচ্ছে। কিন্তু না, এটা ভূমিকম্প ছিল না, এটা ছিল আল্লাহর কুদরতের এক অবিশ্বাস্য প্রদর্শনী। আপনি যদি সেই দৃশ্য দেখতেন, ভয়ে হয়তো আপনার হৃদস্পন্দন থেমে যেত।
হাজার হাজার বছর ধরে আলাদা হয়ে থাকা হাড়গুলো, যা ধুলোর সাথে মিশেছিল, বাতাসের তোড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলো হঠাৎ জীবন্ত হয়ে উঠল। তারা একে অপরকে খোঁজা শুরু করল। এক অলৌকিক চুম্বক যেন তাদের আকর্ষণ করছে। যার পায়ের হাড় সেটি উড়ে এসে তার হাঁটুর সাথে জোড়া লাগল, যার হাতের আঙুল তা এসে কবজির সাথে মিলল, পাঁজরের হাড়গুলো মেরুদণ্ডের সাথে এসে নিখুঁতভাবে গেঁথে গেল। কয়েক মুহূর্তের মধ্যে সেই বিশাল উপত্যকা, যা একটু আগেও শুধু ধুলো আর বালিতে ভরা ছিল, তা ভরে গেল হাজার হাজার কঙ্কালে। হাজার হাজার হাড়ের কাঠামো ঠিক যেমনটি তারা মৃত্যুর আগে ছিল, ঠিক সেই আকৃতি ধারণ করল। নবী হজরত হিজকিল আলাইহিসসালাম অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বিস্ময় তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তিনি দেখছেন আল্লাহর হুকুম কিভাবে মৃত বস্তুকে আকার দিচ্ছে। কিন্তু তখনও কাজ শেষ হয়নি। এগুলো শুধু হাড়ের খাঁচা। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দেখানো অব্যাহত রাখলেন। নবীর চোখের সামনেই সেই হাড়গুলোর ওপর গোস্ত গজাতে শুরু করল। লাল টকটকে মাংসপেশি হাড়গুলোকে জড়িয়ে ধরল। এরপর তৈরি হল শিরা, উপশিরা, রক্তনালী। সবশেষে এক পাতলা চামড়ার আবরণ এসে সেই শরীরগুলোকে ঢেকে দিল। সুবহান আল্লাহ! একটু আগেও যা ছিল পচা হাড়, এখন সেগুলো এক একটি পূর্ণাঙ্গ মানুষের দেহ। হাজার হাজার দেহ সারিবদ্ধভাবে পড়ে আছে, কিন্তু তাদের বুকে কোনো শ্বাস নেই, চোখে কোনো পলক নেই, শরীরে কোনো নড়াচড়া নেই। তারা যেন হাজার হাজার মাটির মূর্তি নিথর হয়ে পড়ে আছে। দেহ তৈরি হয়েছে, কিন্তু প্রাণ বা রূহ তখনও আসেনি। সেই গভীর নিস্তব্ধতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আবার তার নবীকে সম্বোধন করলেন। ওহী নাজিল হল, হে নবী, তুমি তো দেখলে আমি কিভাবে দেহ তৈরি করলাম। এবার তুমি আত্মাদের ডাক দাও। তুমি বলো, হে পবিত্র আত্মাসমূহ, তোমরা তোমাদের পালনকর্তার হুকুমে যার যার শরীরে প্রবেশ করো। নবী বুক ভরে শ্বাস নিলেন। তার ঈমান এবং বিশ্বাস তখন পাহাড়ের মতো অটল। তিনি মহাকাশের দিকে তাকিয়ে আল্লাহর নির্দেশিত সেই বাক্য উচ্চস্বরে উচ্চারণ করলেন। তিনি ডাক দিলেন সেই হাজার হাজার বিদেহী আত্মাকে, যারা বহু বছর আগে এই দেহগুলো ছেড়ে চলে গিয়েছিল। নবীর আহ্বানের সাথে সাথেই আসমান থেকে এক নুরানি আভা নেমে এলো। বাতাসের গতিবেগ বেড়ে গেল। অদৃশ্য রুহগুলো আল্লাহর হুকুমে যার যার দেহের দিকে ছুটে এলো। আর ঠিক তখনই সেই অবিশ্বাস্য মুহূর্তটি এলো। প্রথমে একটি আঙুল নড়ে উঠল, তারপর চোখের পাতা কেঁপে উঠল। বুকের ভিতর হৃদয়পিণ্ডটা ধক ধক করে বিট করতে শুরু করল। ফুসফুস বাতাস টেনে নিল। হাজার হাজার বছর পর তাদের শরীরে আবার উষ্ণ রক্ত প্রবাহিত হতে শুরু করল। একজন, দুইজন, 10 জন নয়, হাজার হাজার মানুষ যারা বহু যুগ আগে মরে পচে গলে গিয়েছিল, তারা সবাই একযোগে চোখের পলকে উঠে বসল। তারা এমনভাবে তাকালো যেন তারা মাত্রই ঘুম থেকে উঠেছে। তাদের চোখে মুখে কোনো ভয় ছিল না, ছিল এক অদ্ভুত বিস্ময়। তারা নিজেদের হাত পায়ের দিকে তাকাচ্ছে, একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। তারা বিশ্বাস করতে পারছে না যে তারা আবার ফিরে এসেছে। দাঁড়িয়ে গেল পুরো এক জনসমুদ্র।
তাদের গায়ে সেই পুরনো জরাজীর্ণ কাপড়গুলোই ছিল যা পরে তারা মারা গিয়েছিল, কিন্তু তাদের শরীর ছিল একদম তাজা এবং জীবন্ত। উঠে দাঁড়িয়েই তারা সমস্বরে একটি বাক্য উচ্চারণ করল। তাদের কারোরই জানা ছিল না যে অপরজন কি বলবে, কিন্তু আল্লাহর কুদরতে সবার মুখ দিয়ে একসাথে বের হলো আল্লাহর প্রশংসা। তারা আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে বলল, সুবহানাল্লাহ, সুবহানাকা লা ইলাহা ইল্লা আন্ত। অর্থাৎ আল্লাহ পবিত্র, হে আল্লাহ তুমি পবিত্র, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। পুরো উপত্যকা তাদের সেই গগন বিদারী আওয়াজে প্রকম্পিত হয়ে উঠল। হাজার হাজার কণ্ঠে আল্লাহর তাওহিদার ঘোষণা এক অকল্পনীয় পরিবেশ তৈরি করল। হজরত হিজকিল আলাইহিস সালাম এই দৃশ্য দেখে আল্লাহর শুকরিয়ায় সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি নিজের চোখে দেখলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। সেই গগনবিদারী ধ্বনি যখন থামল, তখন উপত্যকায় নেমে এল এক গভীর প্রশান্তি। হাজার হাজার মানুষ যারা মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা এখন একে অপরের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। তারা বুঝতে পারল তাদের পালানোটা কতটা বোকামি ছিল। তারা বুঝতে পারল যে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আর মৃত্যু তো অনেক বড় ব্যাপার। তারা অনুতপ্ত হল এবং মনে প্রাণে বিশ্বাস করল যে জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। তারপর এই বিশাল কাফেলা তাদের সেই পুরনো শহরের দিকে রওনা দিল। ভাবুন তো সেই দৃশ্যটা, যেই শহর একদিন জনশূন্য হয়ে গিয়েছিল, আজ সেই শহরের রাস্তায় ধুলো উড়িয়ে হাজার হাজার মানুষ ফিরে আসছে। শহরের যেসব মানুষ রয়ে গিয়েছিল অথবা যারা পরে সেখানে বসতি গড়েছিল, তারাই দৃশ্য দেখে ভয় এবং বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। তাদের মনে হলো যেন কিয়ামত শুরু হয়ে গেছে, কবর থেকে মানুষ উঠে আসছে। কিন্তু যখন তারা কাছে এলো, একে অপরকে চিনতে পারল। সন্তান তার বাবাকে চিনল, স্ত্রী তার স্বামীকে চিনল, ভাই তার ভাইকে বুকে জড়িয়ে ধরল। কান্নার রোলে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। তবে তাফসিরের কিতাবগুলোতে, বিশেষ করে তাফসিরে ইবনে কাসিরে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা চমকপ্রদ তথ্য এসেছে। এই যে হাজার হাজার মানুষ যারা মৃত্যুর পর আবার জীবন পেল, তারা কিন্তু একদম আগের মতো স্বাভাবিক ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুনরুজ্জীবিত করলেন ঠিকই, কিন্তু তাদের গায়ে একটা বিশেষ চিহ্ন রেখে দিলেন। বর্ণনায় এসেছে, তাদের চেহারা কিছুটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং তাদের গায়ের রং বা অবয়বে এমন একটা ছাপ ছিল যা দেখলেই মানুষ বুঝতে পারত এরাই সেই লোক যারা মারা গিয়েছিল এবং আল্লাহ এদের আবার জীবিত করেছেন। তারা যখন নতুন কাপড় পরত, তবুও সেই কাপড়ের ভিতর দিয়ে যেন মৃত্যুর একটা আভা ফুটে উঠত।
লোকেরা তাদের দিকে আঙুল তুলে বলতো, ওরাই তো সেই লোক যাদের আল্লাহ মৃত্যু দিয়েছিলেন, আবার জীবিত করেছেন। তারা বহুদিন বেঁচে ছিল, স্বাভাবিক মানুষের মতোই তারা খাওয়া দাওয়া করেছে, সংসার করেছে, ইবাদত করেছে, কিন্তু আজীবন তারা এই মৃত্যুঞ্জয়ীর তকমা বা চিহ্ন বহন করে বেরিয়েছে। অবশেষে যখন তাদের নির্ধারিত হায়াত শেষ হলো, তখন তারা আবার স্বাভাবিক মৃত্যুবরণ করল এবং তাদের নিজেদের বিছানায় শুয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এখন প্রশ্ন হল, আল্লাহ কেন এই অসাধ্য সাধন করলেন? কেন তিনি হাজার বছর আগের সেই পচা হাড়গুলোকে আবার জোড়া লাগিয়ে জীবিত করলেন? শুধুই কি অলৌকিকতা দেখানোর জন্য? না, এর পেছনে রয়েছে আমার এবং আপনার জন্য এক বিশাল শিক্ষা, যা কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য। এই ঘটনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে দুইটি মহাসত্য জানিয়ে দিলেন। প্রথমত, তাকদীর বা ভাগ্যের ওপর বিশ্বাস। সেই মানুষগুলো ভেবেছিল তারা এলাকা ছেড়ে পালালে মৃত্যুকে ফাঁকি দিতে পারবে। তারা ভেবেছিল তাদের কৌশল আল্লাহর ফয়সালাকে বদলে দেবে। কিন্তু আল্লাহ তাদের মৃত্যু দিয়ে প্রমাণ করে দিলেন যে তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই। এমনকি তোমরা সুউঁচু দুর্গের ভেতরে অবস্থান করলেও মৃত্যু ভয়ে জিহাদ বা দায়িত্ব থেকে পালানো কিংবা মহামারী থেকে বাঁচার জন্য আল্লাহর উপর ভরসা না করে পালানো কোনোটাই মুমিনের কাজ নয়। বাঁচার মালিক আল্লাহ, মারার মালিকও আল্লাহ। আর দ্বিতীয় শিক্ষাটি হল পুনরুত্থান বা পরকাল। অনেক মানুষ প্রশ্ন করে, আমি যখন মরে পচে গলে মাটি হয়ে যাব, তখন আল্লাহ আমাকে আবার কিভাবে জীবিত করবেন? বানি ইসরায়েলের এই ঘটনাটি সেই প্রশ্নের চাক্ষুষ জবাব। আল্লাহ দেখিয়ে দিলেন, যিনি প্রথমবার কোনো কিছু ছাড়া মানুষ সৃষ্টি করতে পারেন, তার জন্য পচা হাড় আর ধুলোবালি থেকে মানুষকে দ্বিতীয়বার সৃষ্টি করা অনেক বেশি সহজ। আজকের এই ভিডিওটি শেষ করার আগে নিজের বুকের উপর হাত রেখে একবার ভাবুন, আমরা কি মাঝে মাঝে সেই বনি ইসরায়েলের মতো আচরণ করি না? আমরাও কি দুনিয়ার সামান্য বিপদ দেখে, রিজিকের ভয় পেয়ে আল্লাহকে ভুলে অন্যায় পথে পা বাড়াই না? আমরা ভাবি আমরা হয়তো সফল হয়ে যাব, কিন্তু আমরা ভুলে যাই আমাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে আল্লাহর একটা মাত্র হুকুমে। তাই আসুন, মৃত্যু থেকে পালানোর চেষ্টা না করে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিই, কারণ সেই উপত্যকার হাজার হাজার মানুষকে আল্লাহ দ্বিতীয়বার সুযোগ দিয়েছিলেন, কিন্তু আমাকে এবং আপনাকে হয়তো দ্বিতীয় কোনো সুযোগ দেওয়া হবে না। একবার চোখ বন্ধ হলে আর ফিরে আসার কোনো পথ নেই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং ইমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন।